Hare Krishna, Radhe Radhe বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে প্রণাম। আজকে parsha ekadashi, আমি আপনাদেরকে পার্শ্ব একাদশীর ব্রত মহিমা পাঠ করে শোনাবো। আমরা দীর্ঘ চার মাস vrindavan এ ছিলাম, এখন কানপুরে চলে এসেছি। এখন আপনাদেরকে কানপুর ইস্কন মন্দিরের বিভিন্ন ভিডিও, ভগবানের দর্শন করানোর চেষ্টা করব। তো আপনারা সকলে যারা একাদশী এখনো শুরু করেননি তারা অবশ্যই শুরু করতে পারেন। ভগবানের ভগবান শ্রীকৃষ্ণের সবথেকে প্রিয় একাদশী, এবং ভগবান যে শয়ন একাদশী শুরু হয়েছিল দু মাস আগে, আজকে ভগবান পার্শ্ব পরিবর্তন করছেন, তাই এটাকে বলা হয় parsha ekadashi বা পরিবর্তনী একাদশী। তো আপনারা সকলে মন দিয়ে শ্রবণ করুন। ভাদ্র শুক্লপক্ষিয়া parsha ekadashi. ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে, একদা যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষে একাদশীর নাম কি? কি প্রকারে এই ব্রত পালন করতে হয়? এই ব্রত পালনের ফল কি? শ্রীকৃষ্ণ বলিলেন, এই ব্রত পুণ্যফল প্রদায়িনী, স্বর্গ ও মোক্ষদায়িনী। এই মাহাত্ম্য শ্রবণে সকল পাপ বিনষ্ট হয়। এই একাদশীকে parsha ekadashi বলা হয়। আবার এই একাদশীকে জয়ন্তী একাদশীও বলা হয়। এই একাদশীতে অনন্ত শয্যা শায়িত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন, বাম অঙ্গ থেকে দক্ষিণ অঙ্গে শয়ন করেন, তাই একাদশীকে পরিবর্তনী একাদশীও বলা হয়। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, এ সকল কথা শুনে আমার বড় সন্দেহ হয়, আপনি কি রূপে শয়ন করেন, আবার কি রূপে বা পার্শ্ব পরিবর্তন করেন? চাতুর্মাস্য ব্রত আচরণে রত ভক্তবৃন্দের কি বিধান এবং আপনার শয়নকালে তারা কি করেন? আপনি বলি মহারাজকে কি জন্য নাগপাশে বেঁধেছিলেন? এই সকল বৃত্তান্ত বিস্তারিতভাবে শুনতে ইচ্ছা করি। হে প্রভু, এই সকল বিষয় কৃপাপূর্বক আমাকে বলুন। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ত্রেতাযুগে বলি নামে এক অসুর কুলজাত আমার ভক্ত ছিল। সে প্রতিদিন শ্রদ্ধাযুক্তভাবে বিভিন্ন মন্ত্র দ্বারা পূজা করত। ব্রাহ্মণগণ পূজা ও যোগায়িতে সাহায্য করতেন। কিছুদিন পর দেবরাজ ইন্দ্রের প্রতি দ্বেষ করে দেবলোক জয় করে নিলে তখন ইন্দ্র ও অন্যান্য দেববৃন্দ স্বর্গরাজ্য হারা হয়ে আমার শরণাপন্ন হল। দেবমাতা অদিতির পয়ব্রত পালনে আমি তার পুত্ররূপে দেবকার্য সাধনের জন্য বামন রূপ ধরে ব্রহ্মচারী বেশে তৎক্ষণাৎ বলির নিকট ভিক্ষা চাইলাম। সে আমার পূজা করে আমার অভিরুচি অনুরূপ ভিক্ষা দিতে চাইল। অগত্যা আমি তার নিকট ত্রিপাদ ভূমি আশা করলে সে আমায় দিতে সম্মত হলে এক পদ দ্বারা মর্তভূমি আর পদ দ্বারা ঊর্ধ্বলোক সমূহ আক্রমণ করি এবং তৃতীয় পদের জন্য স্থান চাইলে বলি তখন স্বীয় মস্তক প্রদান করেছিল। তার নম্রতা ও শ্রদ্ধায় সন্তুষ্ট হয়ে আমি আশীর্বাদ করেছিলাম, হে মহারাজ বলি, আমি সবসময় তোমার নিকট থাকব।
তাই তখন থেকে তার রাজ্য সুতলে আমি দ্বারপাল রূপে নিরন্তর অবস্থান করছি। ভাদ্র মাসের শুক্লপক্ষে একাদশীর দিন আমার অর্থাৎ বামনদেবের শ্রীমূর্তি বলির আশ্রমে স্থাপিত হয়, আর দ্বিতীয় ক্ষীরসাগরে অনন্ত শয্যায় শায়িত অবস্থায় স্থাপিত হয়েছে। তাহলে শয়ন থেকে উত্থান একাদশী পর্যন্ত এই চার মাস কাল চাতুর্মাস্য একাদশী নামে পরিচিত। চাতুর্মাস কালে আমার আরাধনা ও প্রতিটা একাদশী পালন করতে হয়। সুতরাং এই পার্শ্ব একাদশী ব্রত পালনে ভববন্ধন ক্ষয় ও আমাতে ভক্তির উদয় হয়, অন্তে আমাকে প্রাপ্ত হয়। তাহলে বন্ধুরা, যারা এখনো একাদশী শুরু করেননি তারা অবশ্যই একাদশী শুরু করুন। এবং একাদশী ব্রত পালন করলে আমরা যেমন মোক্ষ লাভ করতে পারি, আমাদের সংসারে বিভিন্ন দুঃখ কষ্ট থেকে আমরা মুক্তি লাভ করতে পারি। দুর্ভোগ, মানুষের জীবনে তো কষ্টের শেষ নেই, অনেকের কত দুঃখ কষ্ট, আমরা সেখান থেকে মুক্তি লাভ করতে পারি। এবং একাদশী করলে আপনারা যে কি প্রসাদ গ্রহণ করবেন, ভগবানকে বিভিন্ন ধরনের ফল দিতে পারেন এবং পঞ্চশস্য বাদ দিয়ে আপনারা বিভিন্ন ধরনের ফল ভগবানকে অর্পণ করে প্রসাদ পাবেন। এবং সবজি বিভিন্ন আপনারা যেমন পেঁপে সবজি, কাঁচা কলা সবজি, বাদাম সেদ্ধ, এগুলো প্রসাদ পেতে পারেন। আর যত পারবেন হরে hare krishna মহামন্ত্র জপ করবেন, শ্রীমদ্ ভাগবত গীতা অধ্যয়ন করবেন, মন্দিরে যাবেন, ভগবানের দর্শন করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। তো সকলে একবার প্রেম সে বলুন hare krishna radhe radhe, hare krishna hare krishna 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 hare hare, hare Ram hare Ram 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 hare hare, Hari বল।